রাত বাজে 12টা। এখন আমরা যেসব গেঞ্জি এসব গায়ে দিতেছি, এসব গেঞ্জি কাটিং হইতেছে দেখেন। হ্যাঁ, কাটিং ভালো করে করো, দর্শকদের দেখাও, দেখেন কিভাবে কাটিং করে।
নিজের তা এরকম
হ্যাঁ, এটা নিজে কাটতেছে, নিজে গায়ে দিবে। দেখেন গেঞ্জি কাটিং দেখেন। যদি কোনো সময় না দেখে থাকেন, আজকে হয়তো জীবনে প্রথম যদি দেখে থাকেন তাহলে ভিডিওটি সবাই শেয়ার দিয়ে দিবেন। এটা গলা কাটতেছে, বাহ অসাধারণ হয়েছে তো। আর কাটো না। এটা হয়েছে শুধু ওই যে এখন যেটা কাটলো শুধু এই যে এইটুকু হয়েছে, এখন হাতা কাটবে দেখেন, মাপ দিতেছে। নিজে রাউন্ড দিবা নাকি সোজা?
রাউন্ড দিলে
রাউন্ড না সোজাই তো। আস্তে ধীরে কাটো, সমস্যা নাই। রাত তো 12টা বাজাই দিছ।
একবার পিস লাগাবো।
এখন এই যে সোডা কাটতেছে, এই যে এটা শেষ। এখন শুধু সেলাইবে তাহলেই হয়ে যাবে। দেখছেন এই যে এটা কাটা কিন্তু হয়ে গেছে। এখন শুধু এই যে স্লিপ দিবে, যে হাফ। দেখেন আমি ভাবছিলাম যে হাফ হাতা বানাবে, এখন থেকে যে ফুল হাতা। কাটিং দাও, হ্যাঁ সোজা করে দাও। দেখেন এটা ফুল স্লিপ কাটতেছে কিভাবে। আপনারা কিন্তু এভাবে চেষ্টা করলে বাসায় নিজেরাই কাটিং করে সেলাই করতে পারবেন। রাউন্ড একটু বাড়ায় দাও, সমস্যা নাই।
দেখছেন দর্শক, পুরো ফুল হাতা, একবার পুরা ফুল হাতা হয়ে গেছে স্লিপ। এখন মেশিনে দিবে আর গ্যাসা গ্যাস করে সুইং করবে, তারপরে কিন্তু এরকম ভাবে গেঞ্জি হয়ে যাবে।
কৌশিলানের ভিডিও দেখা পারবে,
তারপর যখন সেলানি হয়ে যাবে তখন আপনারা দেখবেন।
কৌশিলানের ভিডিও দেখতে পারবে।
আচ্ছা, ভিডিওটি। প্রিয় দর্শক, এতদিন পর হঠাৎ করে এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। আপনারা কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে এই গেঞ্জিটা কাটিং হইতেছে, ও নিজেই কাটিং করতেছে, এখন বানানো হয়ে গেছে। দেখেন, এ দেখেন বানানোর পরে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন? এই গেঞ্জিটা কিন্তু সে নিজেই কাটিং করছে, সে নিজেই তৈরি করছে, তাই না?